আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের রেসিপিতে থাকছে বিফ কোরমা। এই বিফ কোরমাটি খুবই মজাদার আর বিশেষ কোনো আয়োজনে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। হাতের কাছে থাকা সামান্য মশলা এটা বানানো যায়। তাহলে চলুন দেখে নেই কি কি লাগছে। এখানে আমি হাফ কাপ বেরেস্তা নিয়ে নিয়েছি আর বিশটা পেস্তা বাদাম নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি গোলমরিচ হাফ চা চামচ, আর জয়ফল নিয়ে নিয়েছি আমি এখানে ওয়ান ফোর্থ চা চামচ, আর এখানে জয়ত্রী নিয়ে নিয়েছি আমি একটি ফুল। এখানে আমি পাঁচটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি আর টক দই নিয়ে নিয়েছি হাফ কাপ। সব উপকরণগুলো আমি একসাথে এখানে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এখন ফোড়নের জন্য দুটো তেজপাতা, চারটে এলাচ আর দারুচিনি দিয়ে দিয়েছি দু টুকরো। এখন এটাকে একটু ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। এখন এটাকে একটু হালকা করে ভেজে নিব আমি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা ও রসুন বাটা। এখন এটাকেও আমি একটু হালকা করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, এটা ফ্লেভারটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো মরিচ। এখন এটাকে সুন্দর করে একটু কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমার সেই পেস্ট, মশলার যে পেস্টটা ছিল সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এটাকে সুন্দর করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে এক চামচ আমি চিনি অ্যাড করেছি। এটা কোরমার মধ্যে দিলে এটা খেতে অনেকটা ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি মাংসগুলো। মাংসগুলো দিয়ে আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে রান্না করব। আমার এখানে প্রায় এক কেজির চেয়ে একটু বেশি পরিমাণে মাংস হবে। সেটাকে আস্তে সুন্দর করে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে ভালোভাবে কষিয়ে নিব। এখন একটু অ্যাড করছি আমি জিরার গুঁড়ো, যেটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে মাংসটাকে সুন্দর করে সিদ্ধ করে নিব। আমার মাংসটা রান্না করা হয়ে গিয়েছে প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে এখন আমি একটু গুঁড়ো দুধ অ্যাড করবো এখানে। এটা আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। এটা দিলে টেস্টটা অনেক গুণই বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচামরিচ, এক চা চামচ পরিমাণে কেওড়া জল দিয়ে দিচ্ছি এখানে। এখন পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে সুন্দর করে হালকা আঁচে রান্না করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এটা অলরেডি হয়ে গিয়েছে। তাহলে চলুন পরিবেশন করি।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা, এটা আগেই আমি করে রেখেছিলাম, ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে। এতক্ষণ ধৈর্য ধারণ করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজ তাহলে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।